এক্সপ্রেস লোকসভার ব্রেকিং নিয়ে আমি বিশ্বজিৎ আপনাদের সঙ্গে। প্রথম দফা নির্বাচন শেষ হতে না হতেই Howrah Loksova কেন্দ্রের অন্তর্গত সাঁকরাইল বিধানসভার ধুলোগড়ে কিন্তু আবার উত্তপ্ত হয়ে গেল। আজ সকালবেলা ধুলোগড় মল্লিকপাড়াতে সিপিআইএম প্রার্থীর সমর্থনে একটি মিছিল হয় এবং সেই মিছিল শেষেই কিন্তু অভিযোগ যে বাম কর্মী সমর্থকরা যারা মিছিলে অংশগ্রহণ করেছিল তাদের উপর কিন্তু হামলার অভিযোগ। হামলা করেন তৃণমূলের কর্মীরাই। সেই ছবি ইতিমধ্যেই ভাইরাল হয়েছে সোশ্যাল মাধ্যমে।
লোকসভা ভোটের আগেই মিছিলে হাঁটার অপরাধে সিপিএম কর্মীদের বেধড়ক মারধর করল তৃণমূল কর্মীরা। রবিবার সকালে ঘটনাটি ঘটে সাঁকরাইলের ধুলোগড় মল্লিক পাড়ায়। ঘটনাস্থলে উত্তেজনা বাড়তে থাকায় নামানো হয় বিরাট পুলিশ বাহিনী এবং র্যাব। রবিবার সকাল 9:30 নাগাদ সাঁকরাইলের ধুলোগড় মল্লিক পাড়ায় কর্মীদের নিয়ে মিছিল করেন হাওড়া সদর কেন্দ্রের সিপিএম প্রার্থী Sobbosachi Chatterjee. ওই এলাকায় মিছিল শেষ করার পর তিনি যখন শিবপুর এলাকায় চলে যান, তখন তার হয়ে যারা মিছিলে হেঁটেছিলেন বা স্লোগান দিয়েছিলেন তাদের বাড়িতে লাঠি নিয়ে চড়াও হয় তৃণমূল কর্মীরা। ধুলোগড় গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান আক্তার হোসেন লস্কর এই হামলার নেতৃত্ব দেয় বলেই অভিযোগ। তৃণমূলের কর্মীরা যখন হামলা চালায় সেই ছবি ক্যামেরাবন্দি করেন স্থানীয় বাসিন্দারা। আর এই ছবি মুহূর্তের মধ্যে ভাইরাল হয়ে গেলে গোটা এলাকায় উত্তেজনা ছড়িয়ে পড়ে। সিপিএম কর্মীদের অভিযোগ, তারা মিছিলে যোগদান এবং স্লোগান দেওয়ার কারণেই তাদের উপর চড়াও হয় এবং লাঠি দিয়ে মারধর করে তৃণমূল কর্মীরা। এই ঘটনায় তিনজন সিপিএম কর্মী আহত হন। তৃণমূল কর্মীরা সিপিএম কর্মীদের হুমকি দিচ্ছে এবং ভয় দেখাচ্ছে যাতে তারা ঘর থেকে না বের হয়। এই ঘটনায় তারা আতঙ্কিত। হামলার ছবি দেখে ফের ঘটনাস্থলে পৌঁছান সিপিএম প্রার্থী Sobbosachi Chatterjee. এদিন তিনি বলেন, তাদের কর্মীদের গায়ে কেউ যদি আঁচড় দেয় তবে তারা বুঝে নেবেন। এভাবে মারধর করে ভয় দেখিয়ে তাদের রোখা যাবে না। তিনি আরো বলেন, প্রয়োজনে তিনি হাইকোর্টের দ্বারস্থ হবেন। নির্বাচন কমিশন যাতে এখানকার 11টা বুথে বেশি পরিমাণ কেন্দ্রীয় বাহিনী মোতায়েন করেন তার জন্য তিনি চিঠি লিখবেন।
ভীত সন্ত্রস্ত হবেন না, আপনারা আপনাদের নিজস্ব মত, যা মত আছে, আমাকেই ভোট দিতে হবে বলছি না, যাকে পছন্দ করে ভোট দেবেন, এটার জন্য এসেছি। এই কনফিডেন্সটা নিজেদের মধ্যে নিন। আর আমরা আছি, যদি কোথাও কোনো কিছু হয় তার যা আইনি সহায়তা লাগবে, যা
আমাদের বামফ্রন্ট মনোনীত সিপিআইএম প্রার্থী সব্যসাচী চ্যাটার্জির নেতৃত্বে আজকে ধুলাগড়ি বাঁশতলা থেকে সমগ্র উত্তরপাড়া জুড়ে মিছিল হয়েছিল সকাল থেকে। তো মিছিল হওয়ার পর আমরা এখানে দীর্ঘ আমাদের বামফ্রন্ট সরকার চলে যাওয়ার পর আমাদের উপরে প্রচণ্ড অত্যাচার হয়েছে, প্রচণ্ড কর্মীদের মারধর হয়েছে, ঘর জ্বালিয়ে দেওয়া হয়েছে, পুড়িয়ে দেওয়া হয়েছে। হ্যাঁ, তো আজকে দীর্ঘদিন পর আজকে আমাদের সমস্ত এলাকার কমরেডরা, আমরা বামপন্থী কর্মী যারা সিপিএম পার্টিটা করি, তারা সবাই নিয়ে মিছিলে বেরিয়েছিলাম। এটাই ওদের রাগ। মিছিলটা যা শেষ হয়েছে, তো তার সাথে মিছিল যখন এসেছিল তখন এখানে দু চারটে ঝান্ডা টাঙানো হয়েছিল। তো ঝান্ডাগুলোকে এসে নামিয়ে দিয়েছে, ছিঁড়ে দিয়েছে। কিছু পাশে ছোট ছোট তিরপলের দোকান ছিল, ওগুলোকে ভেঙে দিয়েছে এবং হুমকি দিয়ে যাচ্ছে যে কতক্ষণ পুলিশ থাকবে দেখে নেবো, পুলিশ চলে গেলে তখন কে বাঁচাবে।
আজকে কতজনকে মেরেছে আপনাদের?
আজকে আমাদের মোটামুটি দু তিনজনকে ওরা ফিজিক্যাল অ্যাটাক করেছে। হ্যাঁ, তাদেরকে হুমকিও দিচ্ছে যে মেরে দেবো, শেষ করে দেবো, এলাকায় থাকতে পারবি না, ঘর পুড়িয়ে দেবো, জ্বালিয়ে দেবো।
এটা কি তৃণমূল?
সিপিআইএম এখানে মিছিল করতে পারবে না, সিপিআইএম এর মিছিল হবে না হাওড়াতে, ধুলাগড়ে, পাঁচলায়, চড়া পাঁচলায়। আমার বক্তব্য হচ্ছে, মিছিল যদি করতে আপনারা না দেন তাহলে মনে রাখবেন মানুষ কিন্তু এই নির্বাচন করবেন। আজকে যা হলো, এইখানকার 11টা বুথ হাইলি সেন্সিটিভ বুথ হিসেবে ঘোষণা যদি নির্বাচন কমিশন না করে, আমি নিজে যাব, আমি যাব হাইকোর্টে যাব দরকার লাগলে আবার। এই 11টা বুথকে হাইলি সেন্সিটিভ করা, কেন্দ্রীয় বাহিনী রাখা, তার সঙ্গে মানুষের কনফিডেন্স বিল্ড আপ করা, এটা প্রয়োজন। বিচার করে আমি চলে গেছি, আমার অন্য কর্মসূচি ছিল শিবপুরে, সেখানে গিয়ে কর্মসূচি শেষ করে ভিডিও দেখছি। দেখুন, নির্বাচনের আগে বাজার গরম করা সিপিআইএম এর কাজ নয়। আমরা এসেছি, আমাদের সাথীদের গায়ে যদি একটা আঁচড় লাগে, যারা আমাদের সঙ্গে রয়েছে তারা আমাদের পার্টির সম্পদ, তাদের গায়ে যদি কোনো আঁচড় লাগে আমরা কিন্তু ছেড়ে কথা বলবো না। কিন্তু একই সঙ্গে আমরা এই আবেদন সমস্ত মানুষের কাছে করব যে আমরা কোনো প্ররোচনায় পা দেবো না। আমাদের কাজ প্রত্যেকটা প্রচারকে এগিয়ে নিয়ে যাওয়া। আমরা এগিয়ে যাচ্ছি বলে যারা ভীত সন্ত্রস্ত তারা মারধরের রাস্তা বেছে নিয়েছে, এটা খুব পরিষ্কার বুঝে যান।
মমতা ব্যানার্জি যা উন্নয়ন করেছে সেই উন্নয়নের পরিপ্রেক্ষিতে এখানে সিপিএম থাকার কথা না।
এমতো অবস্থায় কিছু পুরানো সিপিএম আছে, দু চারজন ক্যাডার আছে, সেই ক্যাডার চার পাঁচজন মিলে তারা এলাকায় অশান্ত করার চেষ্টা করছে। এসে গালিগালাজ, দু একটা ভাষা খারাপ করেছে। করার পরে এখানেতে যখন আমার কাছে খবর গেল যে এরকম তারা সমস্যা হচ্ছে, কিছু ছেলেরা জড়ো হয়েছিল ওখানে, বাদ প্রতিবাদ হয়। হওয়ার পরে আমার কাছে যখন খবর গেল, আমি তখন ওইখানে আসলাম। এসে আমার ছেলেগুলোকে মানে বা ওদিকে যে ছেলেগুলো ছিল, দু চারজন ছিল, তাদেরও আমি পাঠিয়ে দিলাম। আমার ছেলেগুলোকে নিয়ে আমি এদিকে সরে আসলাম। এটাই আমার।
দেখুন, এটা তো একটা হাস্যকর ব্যাপার। বর্তমানে আপনি সমগ্র পশ্চিমবঙ্গ জুড়ে দেখবেন সিপিএম বা বামপন্থী দলগুলো নাবতে নাবতে শূন্যতে নেমে গেছে। আজকে যাদের বাইরে থেকে লোক এনে একটা সামান্য মিছিল করার পর্যন্ত ক্ষমতা নেই লোকাল লোককে সাথে করে নিয়ে, তারা বহিরাগত দুষ্কৃতী সঙ্গে করে নিয়ে ঘুরে বেড়াচ্ছে। এলাকার কিছু পাবলিককে নিয়ে সে তার একদম মুষ্টিগত, যেটা ধরুন দু চারটে আছে, তাও বিজেপির সম্পূর্ণ ইন্ধনে। ওখানে আমাদের ছেলেরা কোনো অবস্থাতেই ছিল না। আমি আপনাদেরকে অঙ্গীকারবদ্ধভাবে বলছি, আমরা পুলিশের কাছে দ্বারস্থ হচ্ছি, আমরা আইনের প্রতি সম্পূর্ণ আস্থা আমাদের আছে। আমরা নির্বাচন কমিশনকেও জানাচ্ছি আমাদের নেতাদের মাধ্যমে। এটা সম্পূর্ণ আজকে আমাদের একটা মেগা ইভেন্ট আছে, দেব অভিনেতা দেব আসছেন আমাদের এখানে, সেই ইভেন্টকে যাতে গন্ডগোল করা যায়, যেহেতু ধুলাগড় একটা লিডিং পঞ্চায়েত তৃণমূল কংগ্রেসের, যাতে সেই অঞ্চলের কর্মী সমর্থকদেরকে আটকানো যায়, তার একটা চক্রান্ত প্ল্যান বিজেপির। কারণ সিপিএম তো এই মুহূর্তে বিজেপির বি টিম হিসেবে কাজ করছে, এটা তাদেরই একটা মনে করতে পারেন রাজনৈতিক একটা চক্রান্তের মধ্যেই একটা তাদের পদ্ধতি এটা আটকানোর। তো তৃণমূলকে এইভাবে কোনোদিন আটকানো যায় না, কারণ তৃণমূল কংগ্রেস উন্নয়নে বিশ্বাসী। আমরা প্রশাসনের কাছে দ্বারস্থ করব, যারা অপরাধী আছে, যাদের হাতে দেখা যাচ্ছে লাঠি সহ যে সমস্ত যারা আছেন, তারা বেশিরভাগটাই বহিরাগত আছেন এবং কিছু লোকাল আছেন যার নেতৃত্বে হয়েছে ঘটনাটা, তাকে যেন অবশ্যই অ্যারেস্ট করা হয়, এটা প্রশাসনের কাছে আমাদের করজোড়ে অনুরোধ রইল।
আল তামার রেস্টুরেন্ট এবার নিবড়াই সম্পূর্ণ শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক সুসজ্জিত রেস্টুরেন্ট। এখানে থাকছে অ্যারাবিয়ান মান্ডিতে বসে লাঞ্চ এবং ডিনারের সুযোগ। বিভিন্ন ধরনের খাবারের পসরা নিয়ে হাজির আল তামার রেস্টুরেন্ট। যে কোনো অনুষ্ঠানের জন্য বুক করতে পারেন, থাকছে কনফারেন্সের সুবিধা। আমাদের ঠিকানা নিবড়া হারুন মার্কেট, ডোমজুড়। যোগাযোগ করুন 9123608838। আরাবিয়ান মান্ডির স্বাদ গ্রহণ করতে হলে আপনাকে আসতেই হবে আমাদের রেস্টুরেন্টে। তাহলে আর দেরি কেন, আজই আসুন আল তামার রেস্টুরেন্টে।